হ্যাঁ বন্ধু বল।
দোস্ত গরম খবর আছে একটা।
দোস্ত কি খবর বল।
আরে তোর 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 বেঞ্চের পাশের বেঞ্চের যে বান্ধবীটা আছে না, ওর হচ্ছে এক্স ভিডিও হয়েছে, আমার কাছে আছে বন্ধু, লাগবে তোর?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এখন আমার মেসেঞ্জারে পাঠাই দে দোস্ত, এখনই পাঠাই দে,
আরে খালি চাইলে তো হবে না বন্ধু, মাল লাগবে, মাল, টাকা লাগবে।
দিয়ে দে তাড়াতাড়ি দিয়ে দে মেসেঞ্জারে।
পা- আরে আরে বেটা পাঁচশো টাকা পাঠা, নগদে আমার পাঁচশো টাকা পাঠা।
আরে বন্ধু দে, দিয়ে দে মেসেঞ্জারে দিয়ে দে, টাকা ফির কিসের?
আর না, টাকা ছাড়া তো আমি দিতে পারবো না বন্ধু, এটা তো সিস্টেম করে নেওয়া হয়েছে। পাঁচশো টাকা পাঠা বেটা।
আচ্ছা আমি তোকে একশো টাকা পাঠাচ্ছি।
আরে দোস্ত, এই একশো টাকা কি হয় বল?
আরে বন্ধু নগদে একশো টাকা পাঠিয়ে দিচ্ছি, তুই আমার মেসেঞ্জারে দিয়ে দে।
আচ্ছা দোস্ত মানুষ কি করার। আচ্ছা নে তাহলে লিঙ্কটা পাঠাই দিতেছি তোর এটা।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি দিয়ে দে, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ শুন, কাউকে দিস না, আবার কাউকে দেখাইস না, নাহলে কি সমস্যা আছে বুঝছিস, আবার আমার কথা বলিস না তুই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিয়ে দে আমার মেসেঞ্জারে।
আমি তোকে লিঙ্কটা দিছি।
ও ভিডিও লিঙ্ক পাইছি আজকে, আর দুইটা বন্ধুকে ফোন দেই। হ্যাঁ বন্ধু কোথায়? এই দে পাশের বেঞ্চের মেয়েটা আছে না, ওর হলো সেক্সের ভিডিও লিঙ্ক পাইছি, আমার বাড়িতে চলে আয়, আজকে প্যারে প্যারে যাবো না, তাড়াতাড়ি চলে আয়। হুম আয় একসাথে দেখবো, আয় তাড়াতাড়ি আয়। হুম হ্যাঁ রাখলাম বন্ধু। আর একজনকে ফোন দেই। হ্যাঁ Hello বন্ধু, কোথায় তুই? হুম আবে ওখান থেকে চলে আয় তাড়াতাড়ি, আজকে যাইতে লাগবে না। না আমি এটা আমার পাশের বেঞ্চের যে মেয়েটা আছে না, ওর হলো সেক্সের লিঙ্ক পাইছি ভিডিওর। হ্যাঁ আয়, ওই তো ওকে ফোন দিয়ে দিছি আমি, আর ওই চলে আসতেছে, তুইও চলে আয়, আজকে তিনজনে একসাথে দেখবো। আয়, যাইতে লাগবে না, আচ্ছা চলে আয়। হুম বন্ধু রাখলাম, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়, ঠিক আছে, হ্যাঁ রাখলাম। আজকে হবে, আজকে মজা করে দেখবো। হুম টাকাটা পাঠাই দিই। ও পাই গেছি, ইয়েস। না আমি একবার দেখে নেই, না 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 থাক, ওরা আগে আসুক তারপরে যাই, বসে যাই। দাঁড়া বন্ধু আসতেছি, দাঁড়া দাঁড়া বন্ধু তাড়াতাড়ি আয়।
কি হলো কি হলো কি হয়েছে?
আবে তাড়াতাড়ি আয় বে, যা যা রুমে যা বস, আমি আসতেছি। দাঁড়া দাঁড়া বস বস বন্ধু, বন্ধু তাড়াতাড়ি বস।
দাঁড়া দাঁড়া, না না না, ল্যাপটপে দেখাই তাহলে ভালোভাবে দেখতে পারবো।
কি কি দেখা যাচ্ছে?
আরে দাঁড়া, হুম দেখ,
কি মানে কি?
আর একটু ভালোভাবে দেখ।
আরে তুই যে এটা করতেছিস, তুই কি জানিস আমাদের দেশে পর্নোগ্রাফির বিরুদ্ধে আইন আছে?
আরে বন্ধু কি বলেছ আমি জানি না।
চল এটা আমরা আমাদের ধর্ম স্যারের স্যারের কাছে গিয়ে বিস্তারিত জেনে নিই।
চ তাহলে বন্ধু, চল।
চল চল। স্যার আসতে পারি?
হ্যাঁ আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কি খবর, আজকে তোমরা তিনজন একসাথে আসছো, কোনো উদ্দেশ্য, কোনো কিছু জানার আছে তোমাদের?
জি স্যার, অবশ্যই কিছু জানার ছিল। আমাদের দেশে যে পর্নোগ্রাফি সম্পর্কে যে আইনগুলো আছে তার সম্পর্কে আমরা বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রশ্ন এবং তোমাদের এই ব্যাপারে জানার চাহিদা থাকার জন্য আমি মন থেকে মানে খুবই খুশি হয়েছি। অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছো তোমরা। তোমরা এই প্রশ্নের জন্য আমি মন থেকে তোমাদেরকে শুকরিয়া জানাই এবং আমি খুবই খুশি খুশি এই ব্যাপারে তোমরা এই প্রশ্নটা জানার জন্য আগ্রহ পোষণ করছো মনে। পর্নোগ্রাফি নিয়ে বাংলাদেশে দুই হাজার বারো সালে যে আইন করা হয়েছে সেই আইন সম্বন্ধে আমি তোমাদেরকে বলছি। সোশ্যাল মিডিয়া, ভার্চুয়াল প্ল্যাটফর্ম এবং ওয়েবসাইট, তারপরে বিভিন্ন ইলেকট্রনিক্স, যেমন আমরা ফোন, ল্যাপটপ, বিভিন্ন রকম ডিভাইস ইউজ করি, এই বিভিন্ন ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি, সেক্সুয়াল ভিডিও, আপনার এক্স ভিডিও, এইসব ভিডিওগুলো লেনদেন করা বা শেয়ার করা বা পাবলিক করা নিষিদ্ধ। এবং কি এটা যদি করা হয় তাহলে এই বাংলাদেশি আইন অনুযায়ী পাঁচ বছর তোমাদের মানে যেই কাজটা করবে পাঁচ বছর তার হচ্ছে সশ্রম কারাদণ্ড হবে এবং কি দুই লক্ষ টাকা তাকে জরিমানা দিতে হবে। কত বড় কথা।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার এই বিষয়টি আমাদেরকে জানার জন্য।
আপনারা আসুন, নিশ্চয়ই আপনারা এই ব্যাপারে সকলেই সচেতন হবেন। আপনি আপনার সন্তান, আপনার পাশের বাড়ির সন্তান, আপনার পরিবেশের সন্তান এবং কি পার্শ্ববর্তী ভাই বোন বন্ধুগণ যারা সকলেই আছে, আপনারা এই বিষয়ে সকলকে অবগত করুন, সকলকে জানান। ছোট ছোট ছেলেরা ফোন পেয়ে আড়ালে গিয়ে অনেক আজে বাজে জিনিস দেখে, এই সম্বন্ধে আপনারা তাদেরকে জানান। আপনারা সকলেই এই ভিডিওটি সকলের মাঝে বেশি বেশি করে ছড়াই দিয়ে এই তথ্যটি জানার জন্য সাহায্য করবেন আমি আশা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।